তোর ওই টিপটা হাত দিয়ে ছুঁয়ে দেখতে চাই।
তাই তোর যে আমাকে কখনো ছুঁয়ে দেখতে ইচ্ছা করে ব্যাপারটা আমি জানতাম না।
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই। দুইকে আমি এক করি না, এককে করি দুই। এরপর আমি কবিতা মিলাইতে পারি, কিন্তু অশ্লীল হয়ে যাবে।
এটা কি প্রেম করলি না অঙ্ক করলি?
আমি এটা অঙ্ক দিয়ে প্রেম করছি। একটা আনকমন ব্যাপার আছে।
বলে ফেলুন, অনন্যা শুনছে।
আমার মতো হতভাগা বেকার প্রেমিকের তোর মতো একজন বুদ্ধিমতী, রূপবতী এবং খুব ভালো মনের প্রেমিকা আছে, যে কথা কথা মানে তুই বলে, আনকমন না?
তুই কি জানিস তুই যে অদ্ভুত সুন্দর করে কথা বলতে পারিস?
ও, আমি অদ্ভুত কিন্তু সুন্দর করে কথা বলতে পারি নাকি আমি অদ্ভুত সুন্দর করে কথা বলতে পারি?
হ্যাঁ,
কোনটা বলি?
তুই অদ্ভুত সুন্দর করে কথা বলতে পারিস।
কমাটা পরে। আচ্ছা ঠিক আছে, পেঁচাইলাম কম। এখন দুইটা যে দুঃসংবাদ আছে সেটা বল, সেটা শুনি।
আমার জন্য বিয়ের প্রপোজাল এসেছে। ছেলে জার্মানিতে থাকে, পিএইচডি করেছে, ওখানে পিকচার পাঠিয়েছে।
এরকম অনেক প্রপোজাল আসছে, অনেক বিয়ের ব্যাপার ব্যাপার করছে, কোনোটাই হয় না, এটাও হবে না। দ্বিতীয়টা কি সেটা বল।
আমার প্রমোশন হয়েছে।
তো প্রমোশন হচ্ছে, এটা তো খুশি সংবাদ, কংগ্রাচুলেশন।
আমি বাসায় বলেছিলাম প্রমোশন হলে আমি বিয়ে করব। প্রমোশন তো হয়েছে, আর কোথা থেকে একটা ছেলে এসে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। এখন আমি কি বলবো কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
ও বাসায় এটা বলছিলি? তাহলে তো একটু টেনশনের ব্যাপার। তুই এক কাজ কর, এই মুহূর্তে আমার সাথে বাইরে যে কাজ অফিসে যাবো, কাজ অফিসের ভিতরে ঢুকবো, তারপর তোর কাজে অফিসের সামনে যাবো, কাজে গিয়ে বলবো, কাজে বলে আমরা দুজন বিয়ে করবো।
আরে ধুর, আমার বিয়ের কত প্ল্যান, আমি হলুদে কি পরবো, কি গয়না পরবো।
এই শোন, আমার দিকে তাকা, আমার মতো সালভার দালিরে বিয়ে করলে এসব অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, তুই যে চিটাগং ইউনিভার্সিটিতে চারুকলায় অ্যাপ্লাই করলি, ওই কাজটা কি হবে?
হবে না, বলে দিলাম হবে না। আমার মামা নাই, চাচা নাই, খালু নাই, জোর নাই, পাওয়ার নাই, আছে হবে আমার? হবে না।
শোন না, তুই প্যারিস চলে যা।
টাকা দে, প্যারিস চলে যাবো, টাকা দে।
টাকা দিলে তুই যাবি?
হ্যাঁ, দুইটা টিকিট কাটবো, দুইবার দুই পাসপোর্ট বানাবো, দুই পাসপোর্টে ভিসা লাগাবো, তুই আর আমি চলে যাবো।
সিরিয়াসলি? দুইটা কেন? তুই আগে যা, পরে আমি যাব।
হুম, আর তোর কি আমি এখানে রেখে যাবো?
পরে আমি যাব।
এক উজবুকের বিয়ে করবি, আমি দেবদাস হয়ে যাবো। আমি কোনো প্যাথেটিক ট্র্যাজেডি এন্ডিং চাই না, হ্যাপি এন্ডিং চাই। যেখানে যাই যেভাবে থাকি তুই আর আমি থাকবো। হ্যাঁ, আমি যাবো না তোর সাথে।
আয় নামলি কেন?
আমি নামবো না কেন? আমি তোর সাথে যাবো না।
কেন?
তুই সিগারেট ফেলে দিলি কেন? প্যাকেট শুদ্ধ।
তুই সিগারেট খাবি কেন? সিগারেট কি ভালো ছেলেরা খায়?
আরে বাবা, আমি তোকে সম্মান করে তোর সামনে সারাদিনে কোনো সিগারেট খাই? আমি একটা সিগারেট খাই সারাদিনে।
তুই সিগারেট খাবি না আমার সামনে।
কেন খাবো না কেন?
আমি এত তাড়াতাড়ি বিধবা হতে চাই না।
তাড়াতাড়ি বিধবা হতে চাই না মানে? তোর সাথে আমার বিয়ে হয়েছে, আর বিধবা হইতে চাস না মানে? আর আমি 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 সিগারেট খেলে রাতারাতি মরে যাবো?
মরে যাবে তিলে তিলে।
শোন একটা কথা বলি, আমি এইসব সিগারেট ফিগারেট খায় মরবো না। আমার সাথে যদি ওই ঘটনাটা ঘটে, ওই ঘটনাটা যদি ঘটে তাহলে আমি মরে যাবো।
এসব ড্রামা বন্ধ করো, রিক্সা উঠ, বসো।
আমি কিন্তু সিগারেট খাবো একটা।
ওকে একটা।
তুই আছিস? কথা আছে, কাল রাফিদ দেশে আসতেছে।
ভাইয়া, আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
আমি এত কথা শুনতে চাচ্ছি না। আগামীকাল জার্মানি থেকে রাফিদ দেশে আসতেছে এবং আমাদের বাসায় উঠবে। আমি এ ব্যাপারে দ্বিতীয় কোনো কথা শুনতে চাচ্ছি না।
Hello hello.
তোমার বোনের
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আপনার বোনকে আমরা বাঁচাতে পারলাম না।